La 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 la.
আজ আমার বিয়ে হুট করে ঠিক হয়েছে। আমি জানি না পাত্র কে ছিল, আমার জীবনসঙ্গী কেমন তাও আমি জানি না, কিন্তু আমি চুপ ছিলাম। তার কারণ আমার রবের প্রতি অগাধ বিশ্বাস ছিল। আমি জানি আমার তাহাজ্জুদের দোয়া কখনো বিফলে যাবে না। তারপর আমার বিয়ে হয়ে যায়। বিয়ের অনুষ্ঠানটি হয়েছিল সাদাসিধের মধ্যে, না ছিল কোনো আয়োজন, না ছিল হইহুল্লোড়। পুরোপুরি সুন্নতি নিয়মে বিয়েটা সম্পূর্ণ হয়। আমাকে নিয়ে যাওয়ার সময় কালো বোরকার আবরণ দিয়ে ঢেকে নিয়ে যাওয়া হয়। আলহামদুলিল্লাহ, ওই দিন উনি আমার হাতটা শক্ত করে ধরেছিলেন। আজ বিয়ের 10 বছর, এখনও ঠিক সেইভাবেই ধরে আছেন। ওই দিন থেকে আজ পর্যন্ত কোনো মাহরাম পুরুষ আমাকে দেখেনি। বোনের এই কাহিনী থেকে আমাদের শিক্ষা হলো, আল্লাহর উপর তাওয়াক্কুল চাইতে থাকলে নিশ্চিত সেটা আর উত্তমভাবে তিনি দান করেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই ছোট্ট চ্যানেলটি subscribe করে পাশেই থাকবেন।